আর আমার পাগল সওয়ালটার জন্য আমি আর পাগল হয়ে গেলাম। আমার ইহকালে সবার বউটা মরিয়ে গেল, আমার বউটা মরে যায়, আমার সব শেষ। এই পাগল সালের আমি কেম্মা বিয়ে দিবা নে, আমি নিজেও বিয়ে করলাম না। ও রে, আমি তো বিয়ে করছিলাম, আমার শালটা বিয়ে শালা ঘটক, শালা কিরা আমার ঘটকের আমি আসতে করছি, শালা আর আসেই না। ওর এত দাম হয়ে গেছে, ওর আসতে করছে আমি এত দিন বলে আসেই না। আর আমার আর মরি গেলাম, মরলি পরে আমার এত কষ্ট করা লাগে। বউটা মরছে আমার অকালে, আমি আর
মাল খাইয়া টাল হইয়া ডাকে।
দামরা কি করতেছিস?
আমার বিয়ে দাও, আমার বিয়ে দাও, আমার বিয়ে দাও, বিয়ে দিতে যাবে আমার বিয়ে দাও, বিয়ে দাও। হ্যাঁ বাড়িতে তো আছো? আর বাবু কি করো? বসে না চলো মারে। আমি চলে আইছি না, ও বিয়ে করবে আমি শুনেছি।
আচ্ছা।
তোমার জন্য আমি চলে আইছি। বিয়ে না মারা নাই। বাবা তোমার আমি বিয়ে দেবো। আবার কাজ কাম করো। তুমি তো বিয়ে দিতে হবে, আমি আসলে বিয়ের ব্যবস্থা আমি করে
আমার বউ আমার সোনাই দিবে মানে তোমার। আরে বাপু, যে জন্য তোমার আসতে কইছিলাম, তুমি কি মায়ের পাইছো নাকি?
ঠান্ডা অমনি ঠান্ডা, তুমি যাই আগে চেয়ার নিয়ে আসো। তোমার আব্বার জন্য একখান, আমার জন্য একখান চেয়ার নিয়ে আসো।
আচ্ছা।
আরে বাবু পাইছি না কি, সে কি সুখবর না দুঃখ খবর সব জানাচ্ছি, সমস্যা না, আগে চেয়ারটা আসুক।
আচ্ছা।
আহা, আমি পারি না।
দেখছো কইলো কি পাগল, দেখ দেখো কইলো কি শালা পাগল আগাতের বাচ্চা আগাত কইলো কি।
ও কি মনে, তুমি কি কানের মতো কাম করে? তোমার বাপ মুরব্বী মানুষ না, তার সাথে আমি কথা বলবো, তুমি উঠে তাকে বসতে দাও।
বুঝছি বুঝছি, আজকের মতো বসপাত দিতেছি, বিয়ে না দিলি সেটা ভেঙে দিলেন।
এই আমাদের বিয়ে দেবো কেমন তাই তোমার আমাদের বিয়ে দিয়ে সেই ঘরে সেই মেয়ে থাকবে, সেই বউ থাকবে না, বউ বুঝতে পারবে না।
আরে বসবে না, আমি আছি না, কি বলো আরে না, দেখবে তুমি চুপ করো।
তুমি কোন জায়গায় বউ চালাবে?
চাচু আছে।
চাল করে না তো বসো। পাগল হলে কি বিয়ে আমি দেবো। অমনি তোর জন্যই একটা মায়ে দেখছি, ওই জন্য আসলাম সুখবরটা দিতি। মায়েটা সেই বিলেতি মেয়ে।
বিলাতি মাই নাকি?
হ্যাঁ।
কোন মেয়ে, কোন মেয়ে? তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও।
বিলেতি মাইয়ে আইছে, সে আমি বিষয়টা দেখতেছি তোর সাথে।
আরে ক আগে।
আর দেখ আর তোর আমার কাছে দাও।
না আগে ক আগে ক।
ও গড়িয়া, ধরো তোমার সাল পাগল হয়ে গেছে।
ক ক।
মায়ের কথা শুনে তোমার সাল পাগল। আয় হায়, এ করে কি?
ক ক।
আমি কলাম দাবান চলে, বিলেতি মাইয়ে কলাম আর পড়াতে হবে না তোমার।
ক ক ক।
দেখো দেখো কত বড় বাটনা, দেখো আমার জ্বালা পুরা বাজে ফেলাইছি। ওর আমি বিয়ে দেবো, আমি বিয়ে দেবো না বাপু, আমি বিয়ে দেবো না, তুমি যা করা করো।
তুমি যদি আমার বিয়ে না দাও, আমি তোমার বিয়ে অতি দেবো না। তুমি বউ আনবা না, আমার বউ খালি বাড়ি ফের আসবার দাও, সলাই গু মাহাইয়ে মারবো।
দাও কিনা আমার দেবো, দাও কত বড় পাগল, দাও কত বড়, ওর বিয়ে দেবো আমি ওর বিয়ে দেবো না।
বিয়ে তুমি না দিলে আমি বিয়ে দেবো কেমন? সওয়াল তোমার, আমি ওই রিস্ক নিয়ে বিয়ে দিয়ে পরে আমি মরবো, পরে আমার ধরবা যে কি বউ আনিয়ে দিলে, পাগলের সাথে কি এ খাটে?
উড়িয়ে সর্বনাশ, তোমার বিয়ে দিবি না? আমার বিয়ে দিবি না?
হে প্রভু, হে প্রভু, ये क्या हुआ? বিয়ে দিবি না?
বিয়ে
দাও, দাও, দাও। এই, এ পাগলের সাথে বিয়ে?
দাও, দাও।
এ তো আমি বিলেতি মেয়ে, তুমি নাম শুনলাম ভদ্র পরিবার। হায়, হায়, আমি
দাও, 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 দাও।
পাগল করে। আমার কি করে?
দাও না মানে আমি মরি বাসি বাস মানে ওকে বিয়ে ঠান্ডা করে দে বাবু, তুমি ওর বিয়ে ঠান্ডা করো আগে। আমি তো বাসি, আমার জানা শান্তি লাগবে আমার জানা।
এই তো আমার সুখের আব্বা, আমার আব্বা, ভালো আব্বা।
আরে বাবু, যা রইছে, এন মিয়ার বাপের নাম কি, মিয়ার ছবি টবি তোমার মধ্যে থাকে, তাহলে মিয়ার ছবি দেখাও। আর দিনক্ষণ এখনই ফোন বন্ধই করো, ওই পাগলের আমি বেশিক্ষণ রাখবো না, ও আবার আমার মারবে না, ও তাড়াতাড়ি আজকের মধ্যে বিয়ে দিতে হবে।
ওই যে মাইয়েটা হলো তোমার ওই যে এইটা বাল্লুকের চেনো না, ওই যে ওই পাশে পশ্চিম পাড়া বাল্লুকের মাইয়ে, বাল্লুকের তো বউ মরে গেছে। তা ওই তোমার আর ওর একই সেম কাহিনী, তোমাকে দুজনের মিলবে না ভালো, তোমার শাল আর ওর মাইয়ে বিলেতি মাইয়ে, মাইয়েটা আবার বিলেতিতে পড়ালেখা করে তো করা মাইয়ে। তারপরে কথাটা হলো যে ছবি আছে যে আমার এই ফোনে, ছবিটা সেই দেখলি এমনি ভালো হয়ে যাবে না, তোর ফোনটা ভালো হলেই তোমরা একটা কিনে দিও, বিয়েটা হলেই। আর দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো।
ভালোই তো। না, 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 বাবু, আমি।
ও বাবু, কি করে? আমার ফোন ভাঙলে কেন তোমার টাচ ফোন কিনে দিতে লাগবে না?
কি মাইয়ে রে, আমার এটাই লাগবে, এটাই লাগবে আমার। না, তো আমার এটাই লাগবে।
পাগলামি কম করবা তুমি।
আর আমার আব্বার কবানে, এই যে টাচ ফোন না কি কয়, ওটা কিনে দিবা আমি তোমার।
তাহলে ও বিয়ে কনফার্ম দাও, আমি সিস্টেম করে দেবো, বাবা, লাইনটা করে দিচ্ছি। ও, তাহলে বাপু, তোমার শালের একটু ভালো করে সাজা গুজায় রাখো, তুমি একটু ভালো করে সাজো, আমরা দুপুরে রাখ দিয়ে যাবানে। আমি বাড়িতে ভোর কইয়ে আসি, একবার সবাই মিলে একসাথে যাইয়ে বাল্লুকের মায়েরা দেখে আসবানে। ভালো লাগলে একবার দিনক্ষণ ঠিক করে চলে আসো।
আরে বাবু, আমার সমস্যা নাই, আমার ওই করিমন পাঞ্জাবি আছে, আমি করিমন পাঞ্জাবি হয়ে যাবো না, এই পাঞ্জাবি পরে কোর্ট কাছারি থানা মানা সব জায়গায় ঠাপাইছি আমি, সমস্যা নাই। ওই আমার ওই পাগলটা ভালো করে সাদা শুধু নিয়ে যাবা না, তুমি ওই মিয়ার বাড়ির কথা কত কইরা।
ও, তাহলে ঠিক আছে, দুপুরে রাখ দিয়ে আমি আসবানে, তাহলে আর তোমার ভালো করে ইটি করে, তোমার তো না আসো ওখানে তো পাগল, তাহলে একটু ভালো করে সাজাই, আমি মনে জন্য না, ওরা যেন বোঝে না যে তোমার শাল পাগল।
আরে বাবু, হয়েছে, হয়েছে, ওই নিয়ে তুমি টেনশন করো না, শাল আমি গুছা রাখবা না, ওর টেকনিক আমার আছে, সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। তুমি যাও, যাই ওইদিককে ঠিক করো, আমি এদিক শাল নিয়ে আসতেছি।
আবু, তাহলে আমি দিলাম, আর ফোন মধ্যে জানাচ্ছি।
ইস, মাঠে ঘাটে পাট কুবাতে হবি, টেঙ্গিটাও দাঁড় করতে হবি, আবার এদিকে মেয়েটাও বিয়ে দিয়ে টিয়ে পার করতে হবি। কোন দিক দিয়ে যাবো? ওই তোরে নিয়ে কাজ কাম করে কি উঠিয়ে নেবো নাকি?
উঠাইয়ে না, উঠাইয়ে না।
হ্যাঁ হ্যালো, ও সরি, হ্যালো।
হ্যালো ভাল্লুকেচা।
হ্যাঁ,
তোমার তো মায়ের জন্য তোরা সাওয়াল দেখছি, সাওয়াল তো মনে করো যে সেই জায়েদ খানের মতো দেখতে, সরকারি চাকরি করে, নায়ক নায়ক একটা বাপ।
নায়ক জাহেদ খান নাকি সরকারি চাকরি করে?
তা তুমি ওই যে ওই ইটি নিয়ে অল্প কিছু নাস্তা পানি নিয়ে রেডি থাও, আমি সাওয়াল নিয়ে আর সাওয়ালের বাপ আসতেছে দুইজন আর আমি মিলে আসতেছি, তুমি রেডিমেড হয়ে থাইও।
হ্যাঁ, তাহলে যে ফল ফলালি নাস্তা পানি যা লাগবে সব আমি গুছায় গাছায় থুসছি, তুমি তাহলে লোকজন নিয়ে আসো। লেভেলে সওয়াল ওই জাহিদ খানের মতো নায়কের মতো চেহারা, আবার এদিকতে সরকারি চাকরি করে, আবার সে পাগল সাওয়ালটা গেল ওখানে। জিনিসটা এটা কি? ও ও ও কি করতেছিস আমার লাইটটা নিয়ে? এটা কি? এটা কি? এটা কি? দেখো তো শালার পাগলের কাম কাজ। তোর না কইছি যে কুটুম আসতেছে, রিস্তা মিস্তা ঠিক হয়ে গেছে, যা যা আগো নিয়ে যা, যা।
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে।
এই শালা দুলো ভাই ও না আমি স্যার আমার জড়াই তো।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি।
তা তো কি শুরু করিছে শালার, এই সব পাগল এক হইছে, পাগলের পাগল। হ্যাঁ I I তো মনে
আরে মনি দেই ঘটকের সাথে করে নিয়ে আসতেছে।
ওরে বাবুরা আসো। এই কোথায় ওখানে গেছে।
ইয়ো শালা, মানে তোমার মেয়ে কোথায়? মেয়েকে নিয়ে এসো। ইয়ো ইয়ো ইয়ো।
মনে হয় বেশি শিক্ষিত তো, তাই এইসব কথা ইংরেজি করছে। হ্যাঁ বাবু, তোমরা এই যে ভিতরে যে বসো বসো। বাবাজি তুমি একটু ভিতরে যে বসো। আয় মনি, শালার পাগলটা তো মারছে, ওনাকে বাইরে দাঁড় করা রাখছে, ভিতরে নিয়ে আয়। চলেন চলেন আমরা ভিতরে যাই, চলেন চলেন। আরে না দরকার কি?
ও একাই হবে না।
হ্যাঁ তা বাবাজি বসো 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 বাবাজি বসো বসো।
আচ্ছা ওকে ফাঁকি।
আর দেখো তো বাবাজি কত সুন্দর ইংরেজি পারে, মনে হয় আমার প্রশংসা করলো।
তাহলে আমরা দাঁড়াই থাই, ওর সাথেই গল্প।
আরে কিরামত বাবু, তোমরা ওরকম করতেছো কে? সে জামাই বাবাজি তারে তো আগে। আসো আসো তোমরা বসো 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 বসো। হ্যাঁ, পাগল তুই বসতেছিস কেন? তুই যে নাস্তা বানিয়ে ই করে।
হ্যাঁ রে বাবু, ওই বিভাগের মায়া আনো তো, এই পাগল মারি ফেলা দিল আমার ওষুধে কি বেগে মারছে।
শাল পাগল, ওরা কি তা জানে নাই। ওরে বাপু, হা হা, আমারই ভুল হইছে, তুমি তাড়াতাড়ি মাই আনতে।
ও মনি আনছিস? আয় আয় আয়, ও কি নিয়ে আসছিস? এ কি আনছিস? এটা বাড়ি তো পুরো খালি।
আম কাটিয়ে দিছিল, আম খাইয়ে তারপরে নিয়ে আইছি।
শালার পাগল, খাইয়ে না জানি কইছি, খাইয়ে না জানি কইছি। যা যে আপেল টাপেল কমলা টমলা কেটে নিয়ে আসবি।
আরে বাবু, আমাকে নাস্তা পানি দেওয়ার দরকার নাই, তোমরা মিয়াটক দাও তো। আমাকে নাস্তা পানি দেওয়ার দরকার নাই, তুমি মিয়াটক দাও।
আচ্ছা আচ্ছা বাবু, তাহলে খাবার দাবার আনার দরকার নাই। এই মনি, এই খাবার দাবার আর আনার দরকার নাই, ফুল বানুরে নিয়ে যা।
আরে পাগল, সত্যি সত্যি আনতেছে না, দুপুরে খাইয়ে আসার সমস্যা নাই, বিয়েটা ভালো ভালো হলে পরে দিব। কাজ থেকে কাস্তি খাবার কাস্তি খাবার আমার সমস্যা।
খিদে লাগেনি আমার।
এই শালা, তোর জন্য আমার খাওয়া হয়নি, বাড়িতে যে জন্য না খেয়ে তোর জন্য আমার খাওয়া হয়নি।
শালা তুই পাগল, মারছে তোরে আমার। আমি তো মরছি, আমি তো জ্বালায় জ্বালায় শেষ হয়ে গেলাম।
আপেল টাপেল কিছু আনা লাগবেন না, সেই ফুল বানু আপাতত আর এক দল বানিয়ে পলাইছে।
বাপু কার সামনে কই দিল, পাগল কিন্তু রাগি গেছে, তাড়াতাড়ি পলা।
ওরে মনি, এ আবার কি পাগল ছিল রে সওয়াল। এক পাগল নিয়ে তোর সামলাতেই বাঁচি না, আবার আর এক পাগল ঠ্যান লাগতো আমার। মনে বাঁচিয়ে গেছি বাঁচিয়ে গেছি, যা তোর বোনটা ভালো জনের সাথে গেছে তো ফুল বানু। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।